আসসালামু আলাইকুম দর্শক, বর্ডার এলাকার একদম হিলি সীমান্তবর্তী হাট জয়পুরহাট নতুন হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই হাট প্রত্যেক সপ্তাহে একদিন লাগে, রোজ শনিবার। হাটের টাইম সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। তো দর্শক, আজকের পর্বটা থাকবে হাই কোয়ালিটির শাহিওয়াল এবং নেপাল গরুর কালেকশন, যেগুলো খামার উপযোগী এবং কিছু দেখাবো আপনার মোটা তাজাকরণ উপযোগী, পঁচিশ সালে কোরবানি উপযোগী গরু। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওর দিকে যাই। তার আগে দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটা গরু, এটা দিয়ে শুরু করব। ছোট অনুরোধ দর্শক, বরাবরের মতো চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কত পিস কালেকশন ছিল ভাই আজকে?
গরু আসতো ভাই মেলা করে
বেচা বিক্রি হয়ে গেছে? এই এটা জাত কি পড়ছে?
চারটে বেচছি ভাই।
শাহিওয়াল,
এটা রাতি সাহেব বল ভাই।
রাতি শাহিওয়াল। এর কিন্তু কালারটা অনেকটা যে ফ্ল্যাগ বি গরু আছে ফ্ল্যাগ বির মতো লাগতেছে।
ও ভাই, কিন্তু লাল ভাই,
এটা তো রাতি পাখরা শাহিওয়ালের।
লাগানি রাতি সাহেব।
আনুমানিক বয়সটা কেমন হতে পারে?
আনুমানিক আট নয় মাস বয়স হবে ভাই।
আট থেকে নয় মাস। কেমন দাম চাচ্ছেন ভাই?
চাচ্ছি পঁচাশি ভাই,
পঁচাশি হাজার। সর্বোচ্চ পাইছেন কত বাজারে?
পঁচাত্তর ছিয়াত্তর মতো দাম পাই ভাই।
পঁচাত্তর ছিয়াত্তর। পঁচাত্তর ছিয়াত্তর হলে কাস্টমার কিনতে যাচ্ছে, উনি চাচ্ছিল পঁচাশি ছিয়াশি হাজার টাকা। দেখি লাস্ট কত হলে বেচা বিক্রি করবে ভাই। টার্গেট কত বিক্রির?
আশি হাজার হলে বিক্রি হবে ভাই।
আশি। আর ছিয়াত্তর পর্যন্ত সর্বোচ্চ দাম পাইছে, ছিয়াত্তর পর্যন্ত দাম পাইছে।
আর ছিয়াত্তর
মোটামুটি বেশ ভালো কালেকশন,
তুমি যদি নিতে চাইতে দিতে পারবো ভাই।
নিয়ে দিতে পারবেন।
হ্যাঁ,
আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু জানাবেন তো।
zero one double nine three zero eight তেত্রিশ চৌরানব্বই।
Zero one double nine three zero eight তেত্রিশ চুরানব্বই। ধন্যবাদ ভাই,
এই নম্বরে এই নম্বরে যোগাযোগ করলে আমি গরু দিতে পারবো ভাই, দশটা পনেরোটা দিতে পারবো।
দিতে পারবেন। ওকে ভাই। শুরুতে বলতেছিলাম আপনাদেরকে যে পঁচিশ সালে কোরবানি উপযোগী একদম মোটা তাজাকরণের ষাঁড় গরুর কালেকশন দেখাবো। তো শুরুতে দেখতে পাচ্ছি খুব সুন্দর বিগ সাইজের একটা ষাঁড় গরু, মাশাআল্লাহ। তো এই গরুগুলো কেমন দাম দর আছে সেটা একটু দেখবো। কাকা সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বাপু। আছি ইনশাল্লাহ।
এটা কি দাঁতে আসছে?
আমার না
দাঁতে আসেনি। আনুমানিক বয়সটা কেমন হতে পারে?
ওই বয়স কত বিরে বারো তেরো মাস।
বারো তেরো মাস। মাশাআল্লাহ, শাহিওয়াল গরু একেবারে সুন্দর আছে। দর্শক কোন সাইড থেকে দেখাবো, চারদিকে গ্যাঞ্জাম, তবে গরুটা ভালোভাবে একটু আপনাদেরকে আগে দেখায় রাখি, তারপরে অবশ্যই দাম দরটা জানাবো। নাভিটা দেখুন গোটায় রাখছে, তারপরে কতটা বিগ সাইজের নাভি। পঁচিশের জন্য খুব ভালো একটা গরু হবে। কেমন দাম চাচ্ছেন আঙ্কেল?
দাম চাচ্ছি তিরিশ বাবা, একশো তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার। হাটে আসার পর কাস্টমার সর্বোচ্চ কত দাম দিচ্ছে আপনাকে?
ওই ষোলো আঠারো।
ষোলো হাজার। বিক্রি কত? বিশে?
হ্যাঁ,
এক লক্ষ বিশ হলে বেচা বিক্রি করতে আছে, ষোলো পর্যন্ত দাম দর উঠছে অলরেডি। দর্শক পাশে আরো একটা গরু আছে, সেটা আপনাদেরকে দেখাবো আমরা, কেমন দাম চাচ্ছে সেটা একটু দেখি। প্রচুর গরু আমদানি হয়েছে, মাঝে গরু আমদানি ছিল না, তবে বর্তমানে আমদানিটা বেশ ভালো হয়েছে। এই যে এটাও পঁচিশ সালে কোরবানির জন্য পারফেক্ট সাইজ। সয়ল কাকা কত দাম চাচ্ছেন?
এক লক্ষ পনেরো বা দশ। আনুমানিক বয়সটা কেমন হতে পারে?
বয়স এটার এগারো মাস।
এগারো মাস। কাস্টমার কত বলছে?
কাস্টমার পঁচানব্বই এক লাখ,
পঁচানব্বই, এক লাখ। আরো দশ লাগে,
আরো পাঁচ দশ লাগে।
পাঁচ হলে দেওয়া যাবে। এক লক্ষ পাঁচ, এগারো মাস বয়স, সাইওয়াল। পঁচিশে কোরবানি তো হান্ড্রেড পার্সেন্ট আসতেছে সামনে কোরবানিতে। বেশ ভালো একটা গরু, লম্বা চড়া। দর্শক মাংস ধরানোর জন্য আপনারা এই গরুগুলো সিলেক্ট করতে পারেন। পঁচিশ সালে কোরবানি টার্গেট করে যারা এখন থেকে গরু উঠাইতে যাচ্ছেন তাদের জন্য। দর্শক একেবারে সিল্কি কালার, একেবারে লাল কালারের একটা গরু। পা গুলো দেখুন কতটা মোটা এবং স্ট্রেট আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। যে তিনটা গরু দেখালাম তিনটার মধ্যে এই দুটো একটু বেশি হাই কোয়ালিটি এবং পাশেটা একটু লো মনে হচ্ছে, বাট ডিজাইনটা খুবই সুন্দর। দেখি এই সিল্কি গরুটা কেমন দাম চাচ্ছে। ভাই কত চাইছেন? একশো পঞ্চাশ, পনেরো, এক লক্ষ পনেরো হাজার। দর্শক একটু বেশি শুনে ফেলছিলাম। আনুমানিক বয়সটা কেমন? বারো মাস। বারো মাস। ব্যাপারী কত দিচ্ছে সর্বোচ্চ? ব্যাপারী কাজ দাম দর কত দিচ্ছে? হ্যাঁ, পঁচানব্বই। বিক্রি কত করবেন? সোজাতে হয় না, এক লক্ষ হয় না? দেখা যাক, টার্গেটে আছে, যদি না হয় তাহলে এক লাখে দিয়ে যাবেন। দর্শক যেটা সবচেয়ে বেশি ভালো বলতেছিলাম সেটা কিন্তু এক লাখে দিতে যাচ্ছে। যদি একান্তই না হয় তাহলে এক লাখে দিয়ে দিবে, আর যদি একটু মোটামুটি চেষ্টা করবে এক লক্ষ পাঁচে বিক্রি হলে তো মাশাআল্লাহ প্লাস পয়েন্ট, আর যদি না হয় তাহলে এক লক্ষ বেচা বিক্রি করবে। এই গরুগুলো প্রত্যেকটা বয়স আছে বারো মাসের মতো, এগারো থেকে বারো মাস। মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল। পঁচিশ সালে কুরবানি ধরার জন্য মোটা তাজাকরণ উপযোগী ষাঁড় গরু এগুলো। এবং এই পাশটাতেই মোটা তাজাকরণ উপযোগী ষাঁড় গরু বেশ ভালো একটা আমদানি আছে, সবগুলো পঁচিশে কোরবানিতে যাবে। দর্শক এটা একটা সাইওয়াল গরু। সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা, ভালো বা।
এটা আনুমানিক বয়স কেমন আছে?
বয়স এক বছর হলো।
এক বছর হয়ে গেছে। কেমন দাম চাচ্ছেন?
একশো দশ।
এক লক্ষ দশ।
হ্যাঁ,
বেচা বিক্রির টার্গেট কত আছে?
ওই একশো হলে দেবো।
সোজা।
হ্যাঁ,
ব্যাপারী কেমন দাম দিছিল?
নব্বই, একানব্বই, পঁচানব্বই।
সর্বোচ্চ পঁচানব্বই। আপনি চাচ্ছেন আরো পাঁচ হাজার বাড়ায় এক লাখ হলে দিতে যাচ্ছেন।
হ্যাঁ,
তবে খুবই অ্যাগ্রেসিভ গরু দর্শক, একটু সাবধানে থাকতে হবে গরুর বাজারে আসলে। লাস্ট টার্গেট এক লাখ। আনুমানিক বয়স এক বছর তো হয়ে গেছে, সামনে কুরবানি ধরা যাবে, পারফেক্ট সাইজ, এক বছর হয়ে গেছে। এবং এই পাশটাতেও যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কুরবানি ধরার মতো গরু। মাশাআল্লাহ বেশ দাম দর চলে কিন্তু এই ষাঁড় গরুটাও। এটাও শাহিওয়ালের একটা ষাঁড় গরু। এক লক্ষ পাঁচ আগের বাজারে বিক্রি হচ্ছে। উনি একটা বেশ ভালো সব বলেছে যে এক লক্ষ পাঁচেও গরুগুলো বেচা বিক্রি হয়। তবে গরুগুলো খুবই অ্যাক্টিভ এবং অ্যাগ্রেসিভ। ভাই কত চাইলেন? লাফায় চলে গেল যে।
দুই হাজার কম একশো চাইছে।
এক লক্ষ দুই। নিচে না উপরে?
নিচে।
নিচে। অষ্টানব্বই চাইছেন। দর্শক বেশ ভালো একটা দাম চেয়েছে, অষ্টানব্বই হাজার, এক লাখের নিচে চাইছে। মোটামুটি বয়স বারো তেরো মাসের মতো আসবে।
হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ। এ পাশটাতে কিন্তু পঁচিশ কোরবানি ধরার মতো একটা গরু দেখতে পাচ্ছি আমার, ষাঁড় গরু, খুবই সুন্দর আছে। সালামু আলাইকুম ভাই, ভালো আছে?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই,
রোদ গরম তো মোটামুটি বেশ ভালো চলতেছে।
হ্যাঁ ভাই, বাজার খারাপই ভাই,
বাজার কেমন, গরম না ঠান্ডা? খারাপে। কত চাইছেন ভাই এটা?
একশো পাঁচ দাম ভাই,
একশো পাঁচ। পঁচিশ কুরবানিতে আসবে ইনশাল্লাহ। কাস্টমার কত দেয়?
নব্বই বিরানব্বই দাম।
পঁচানব্বই বিক্রি, পঁচানব্বই বিক্রি, বিরানব্বই পর্যন্ত দাম দর আসে। আর এ পাশটাতে আমরা যদি চাই আরো কিছু গরু দেখতে পাচ্ছি দর্শক, সেগুলো একটু আপনাদেরকে দেখাবো। কালো কালার একটা শার্ট, বিগ বুল বলা যায় এটাতে, বেশ সাইজ এবং গেট আপ সম্পন্ন। কত দাম চাচ্ছেন আঙ্কেল?
একশো পাঁচ।
একশো পাঁচ। আনুমানিক বয়স? না বেশি, বছর প্লাস তো হবে,
না না, গরু লাগা শুয়ে দেয় এখন বয়স হয়নি তো।
তাই বয়স হয়নি, বছরে তাও কাছাকাছি তো মোটামুটি। পঁচিশ কুরবানিতে আসবে এটা,
হ্যাঁ, পারবো।
পার হবে। একশো পাঁচ চাচ্ছেন, কাস্টমার কত দিচ্ছে?
নব্বই বিরানব্বই।
নব্বই বিরানব্বই, পঁচানব্বই বিক্রি, পঁচানব্বই বিক্রি। এপাশে আরো একটা ষাঁড় গরু, বেশ ভালো নাভি আছে, সাইওয়াল গরু, নেপালের ক্রস মনে হচ্ছে। সালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা কি সাইওয়াল নাকি নেপালের ক্রস?
নেপালের কোচ ভাই।
নেপালের ক্রস। আনুমানিক বয়সটা কেমন হবে?
বয়স ধরলেন যে
এক বছর একটু কম বেশি, এক বছর হবে। কত চাচ্ছেন দাম? বলে কত?
বলে মনে করেন যে পঁচাশি ছিয়াশি সপ্তাশি নব্বই বিক্রি হবে।
নব্বই বিক্রি, নব্বই বিক্রি।
হ্যাঁ।
মাশাআল্লাহ, কাকা খুব সুন্দর একটা দাম বলেছে। নব্বই হাজার হলে এই যে নেপাল গিরের ক্রস ব্রিজের শার্টটা পঁচিশ কোরবানিতে আসবে, এই শার্টটা বিক্রি হবে একেবারে নব্বই। খুব একটা বেশি বলে মনে হচ্ছে না, কারণ কোরবানিতে এই গরুগুলো বেশ চড়া দামে বেচা বিক্রি হয়। কোরবানির যেহেতু টার্গেট থাকে যাদের এখন থেকে গরু সংগ্রহ করে তাদের জন্য। এবং এ পাশটাতে লাল কালার একটা বুল দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ খুবই সুন্দর, অ্যাগ্রেসিভ, তবে পার্সেন্ট হাই। সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। বাবা ভালো।
কত দাম চাচ্ছেন এটা?
হ্যাঁ বত্রিশ ভাই।
এক লক্ষ বত্রিশ। বয়সটা কেমন হবে?
বয়স এই এক বছর পার হয়ে গেছে।
এক বছর পার। কাস্টমার কত দেয়?
আজ তোমাকে দশ
এক লক্ষ দশ। বিক্রি একদম লাস্ট কত?
পঁচিশ হলে দিতাম,
পঁচিশ। অনেক পার্থক্য তো, কি মনে হচ্ছে যাবে আজকে?
মনে হচ্ছে না।
মনে হচ্ছে না। তা লাস্ট কেমন? দশ যেহেতু বলছে, বারো তেরো
দিলাম পনেরো ষোলো হলে দিতাম।
পনেরো ষোলো হলে দিতেন। শাহিওয়াল বাচ্চা বেশ ভালো। পঁচিশ তো আসবে, পঁচিশে তো আসবে ইনশাল্লাহ কুরবানিতে। পঁচিশ পঁচিশ পার হয়ে যাবে, তার আগেও দেওয়া যাবে।
পঁচিশটা পার হয়ে যাবে।
তবে কেউ যদি রাখতে চায় তাহলে পঁচিশে বিক্রি করতে পারবে। দর্শক, পাশে আমাদের এক ভাই বলতেছে মেম্বার সাহেব গরু নিয়ে আসছে, এটা কি
শাহিওয়াল বাছুর ভাই।
বাড়ির বাছুর।
হ্যাঁ, বাড়ির বাছুর ভাই।
কেমন বয়স ভাই?
বয়স নয় মাস ভাই।
নয় মাস। মোটামুটি কুরবানি ধরা যাবে?
না ভাই, না এখন।
এটা কুরবানি ধরা যাচ্ছে না। কেমন চাচ্ছেন?
আমি সাথেছি ভাই পঁচাশি।
পঁচাশি। ব্যাপারী কত বলে? সত্তর পঁচাত্তর পর্যন্ত বলে। লাস্ট টার্গেট কত? লাস্ট টার্গেট কত? লাস্ট টার্গেট কত বিক্রি? পঁচাশির নিচে নেবে না ভাই, কিন্তু কেনার জন্য আসছে। কত কত কইছেন?
হাফসা গেছি। গরু ছাড়ে না ভাই।
কত বলছেন লাস্ট?
আমি ষাট হাজার বলেছি।
ষাট। অনেক পার্থক্য তো ভাই,
ভাই গরু ছাড়ে না, এবার ফোন দাম বেশি চাই।
খালি বেশি চাই। আচ্ছা দর্শক, গরুটা বেশ মোটামুটি ভালো, পঁয়ষট্টির উপরে বেচা বিক্রি হবে এগুলো গরু। দর্শক, আপনাদের আপডেট দিচ্ছিলাম জয়পুরহাট জেলা সদর অবস্থান নতুন হাট থেকে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখাবো নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।